একবারে মামা সাইড কত, আল্লাহ কি হয়েছে একটু ধরে দাও,
মাঝখানে নষ্ট হওয়ার কারণে গাড়ি কম যাচ্ছিল,
একটু ভাই সরাই দেন, ওরা চাপাই দেন, ওরা একটু কষ্ট হইতেছে। একদম বাবা চাপাই দাও, এই নই নাও, কাছেই নাও, কাছেই নাও। দেখেন অবস্থা, এ কি লক হয়েছে রে ভাই এটা। এনে চাপা থাক, বামে থাক, অত বেশি নিতে পারবো না, এনে থাক। ধন্যবাদ ভাই, ধন্যবাদ হয়েছে। থাক গা, থাক গা, সবাই হেল্প করছে। এ মামা কি থাক, এনে থাক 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 থাক। অবস্থা একদম একদম ই হয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ
গিয়ার পয়সা গেছে
একা পারবেন, একা পারবেন? মামা একটু হেল্প করো তো ড্রাইভার সাহেব, একটু বেচারা রে একটু হেল্প করো, হেল্প করো। বামে চাপাও,
গিয়ারের ইয়ারে নিউট্রালটা করে দেন।
বামে চাপাই হেল্প করো না ড্রাইভার, তোমরা দুজনে একটু হেল্প করো। ওর কাছে ওরে বলে, ও ঠিক করে দিবে। একটু কাজ করে দাও, একটু করে দাও, ওরে একটু সহযোগিতা করো। অনেক ঠেলে নিয়ে আসতেছে, ওর জীবন শেষ, কয়েকজনে ঠেলছে। যাও যাও একটু ঠিক করে দাও। গিয়ার ফাইসা গেছে। আজকে ঠান্ডা লাগতেছে আমার, আমি এটাই বললাম যে আজকে তো ভালো ঠান্ডা লাগতেছে, এরকম তো ঠান্ডা ছিল না।
রাব্বি রাব্বি সিগন্যাল ছেড়ে দেন, দক্ষিণ সিগন্যালটা একটা গাড়ির ভিতরে।
বাতাস
নেলো নেলো নেলো
গরম না, গরম।
গিয়ার গিয়ার Gear gear
Tango three nine two tango three two one. Rabbi পূর্বটা বন্ধ করে দেন রাব্বি।
হ্যাঁ পার।
হয় না, নিউট্রাল হয় না, হাতে পুরালে
এ গরম কিন্তু, দেখো হাত পুরবো। ওটা পেঁয়াজ দাও নেকড়াটা।
এরকম পশ্চিম ডেল্টা থ্রি ওই যে দক্ষিণ চলে বার হয়ে যাবে এখনই।
সেটা টাকা ফোর ডাবল ফোর রুবেল
হ্যাঁ, বাংলা হয়ে গেছে, সব ফাঁকা, সোজা সব।
রেচিপ রেচিপ চলে আস। এ কাকা নামো, একটু নামো, দরকার আছে। এ মামা এখন যতক্ষণ লাগে তুমি ধীরে ধীরে সারো, সময় নিয়ে সারো। হঠাৎ করে দেখেন গাড়িটা নষ্ট হয়ে গেছে, কয়েকজন ঠেলে দিয়ে নিয়ে আসলাম। আসলে এইভাবেই হয়ে যায়, অনেক সময় অনেক বিপদ চলে আসে। আমরা পারি যতটুকু চেষ্টা করবো সবাই সবার পাশে বিপদের পাশে দাঁড়ানোর জন্য।
ভাড়া কয় টাকা?
আমি দুইশো টাকা বলেছিলাম।
কোন জায়গা থেকে?
এটা ইয়ে থেকে, সিটি হসপিটাল থেকে।
আপনি কিছু কম বেশি করে দিয়ে চলে যান, এখান থেকে একটা বাসে যান, ঘর দেরি হবে। এ মামা, এই এ ড্রাইভার সাহেব, না না দেড়শো টাকা দিয়ে দেন।
একশো টাকা দিয়ে
এখান থেকে তো আপনার কাছে এসে পড়ছে, কুড়িল না, এই যে কাছে,
এই যে কোন
দশ মিনিট লাগবে মোটর সাইকেলে যাবো।
না না, এই যে যা
দেড়শো টাকা দিয়ে দেন, লস হবে
দেড়শো টাকা বেশি হয়ে যাবে।
না। এখান থেকে তো আপনি বাসে বিশ টাকা নেয়, পনেরো টাকা।
বাসে যাবো, হ্যাঁ বাসে যাবে বলে যাওয়া হয়েছে।
ওই বেচারা এখন অনেকক্ষণ লস হয়ে গেছে, কি করবেন জানেন?
ঠিক আছে, এখন তো আমি যাইতে চাইছি, এখন আর জন্য কতক্ষণ তো পয়সা রয়েছি
এ তুমি সময় নিয়ে সারো, এখন অনেক সময় এনে সমস্যা নাই, এখন আর কেউ গাড়ি ধরবে না। এই তোমার মেকার আসবো?
দিবেন
এই ড্রাইভার সাহেব, মেকার আসবো?
মেকার মেকার তো লাগতো না স্যার, গাড়ি তো প্লাস তৈরি করতে।
ফ্লাস ফ্লাস জোগাড় করে দেন,
ক্লাস কই পাবো আমি? তুমি সময় নিয়ে কাজ করো, এখন প্যারা নাই, রাস্তাঘাট ফাঁকা আছে, সময় নিয়ে করো।
একটা সিএনজি ধরে রাখো।